আসসালামু আলাইকুম গাইস, আমার নাম রাফসান রিয়াদ এবং আমি Journalist Revo পেজের একজন মেম্বার। এবং আজকে আমি যে ঘটনাটা বলতে যাচ্ছি সেটা আমার নিজের সাথে ঘটা এবং আমার আরও দুই বন্ধুর সাথে ঘটা। তো একদিন রাত প্রায় 1:30টার দিকে আমরা তিন বন্ধু আসতেছিলাম রাস্তা দিয়ে, আমার বাসার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছিলাম এবং এটি একটি মাঠের রাস্তা। আমরা যাইতেছিলাম আমাদের আনমনে আমরা গল্প করতে করতে, তো হঠাৎ করে আমরা দূরে লক্ষ্য করলাম যে একটি বৃদ্ধ মহিলা, তার হাতে একটি মোমবাতি এবং সে যাচ্ছে আনমনে হাঁটতেছে। তো আমরা যেহেতু হাঁটতেছিলাম, তো আমরা মনে হচ্ছে এক পা দিচ্ছি, তিনি 5-7 পা দিচ্ছে একসাথে, মানে আমরা তার সাথে পা মেলাতে পারছিলাম না। তো সে অনেক জোরে হাঁটতেছিলেন আর কি, মানে সে মনে হচ্ছে দৌড়াচ্ছে এভাবে। এ পর্যায়ে আমি দেখি যে আমার পাশে সবাই কি আছে কি না। তো আমি যখনই পিছনে তাকাই, পিছনে তাকিয়ে দেখি আমার বন্ধু মাহিম নেই এবং আমি সামনে ঘাড় ঘুরাতেই আমি দেখি সেই বৃদ্ধ মহিলাটাও নেই। আমি তো অবাক দৃষ্টিতে তাকিয়েছিলাম, আমি থমকে গেলাম এক পর্যায়ে যে এটা তো মানুষ না, এটা অন্য কিছু বা এটা ভৌতিক কিছু আমাদের সাথে ঘটছে। আর এই আগে যেটা ঘটলো যে আমরা এক পা দিচ্ছি তো সে 5-7 পা দিচ্ছে মনে হচ্ছে, মানে সে দৌড়াচ্ছে কিন্তু সে হাঁটছে, কিন্তু মনে হচ্ছে সে দৌড়াচ্ছে। তো এমন তো পর্যায়ে তো আমি পরে মাহিম দেখি পিছন থেকে ডেকে উঠলো, এই দাঁড়া একসাথে যাই, তোরা এত আগে কেন? তো আমি আর রনক ডিসাইড করলাম যে আমরা মাহিমকে কিছু বলবো না, কারণ সে ভয় পেতে পারে, কারণ এটা ভৌতিক জিনিস এবং এমনিতেও সে অনেক ভয় পায়। তো আমরা এটা আর বললাম না, আমরা যে যার মতো আমরা বাসায় চলে গেলাম। গিয়ে আমরা ফ্রেশ হলাম, হয়ে আমরা যখন ঘুমাতে যাই আমাদের কিছুতেই ঘুম ধরছিল না, মানে সেই ভৌতিক ঘটনা শুধু মাথায় আসছিল। তো আমি এক পর্যায়ে ফোন চালাতে চালাতে ঘুমিয়ে পড়ি এবং আমি রাতে আমার সাথে যেটা ঘটে সেটা হচ্ছে, আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু আমি এটি একটি স্বপ্ন দেখি যে স্বপ্নতে বৃদ্ধ মহিলাটি আমাদেরকে বলছে যে এবারের মতো তোদেরকে মাফ করে দিচ্ছি, এ পরবর্তীতে যদি কোনোদিন এমন হয় তোদেরকে আর ছাড়বো না, বা এমন কিছু একটা বলতেছিল। তো আমি পরের দিন গিয়ে রনক আসে আমাকে সেম ঘটনা বলে যা ওই নাকি সেম স্বপ্ন দেখছে। তো এটাই ছিল আমাদের সাথে ঘটে যাওয়া একটি ঘটনা।